নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। তো আপনাদের দাদা এই দেখুন বাজার থেকে কি সুন্দর বড় বড় বাটা মাছ নিয়ে এসেছে। তো বাটা মাছের ঝাল বানাবো সুন্দর একবার বাটা মাছগুলো সুন্দর, এই যে একদম টাটকা, ধরা যাচ্ছে না হাত দিয়ে। তো এই বাটা মাছ সুন্দর করে সর্ষে বাটা দিয়ে ঝাল বানালে দারুণ লাগবে। তো আমি সুন্দর করে কেটে নিয়ে রান্নাঘরে চলে আসছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। এগুলো কেটে নেব, একদম টাটকা বাটা মাছটা খুব সুন্দর। এইরকম বাটা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল ভালো লাগবে, খুব সুন্দর মাছ। কেউ বলবে না যে বাটা মাছ, বলবে পোনা মাছ। 3 পিস খুব সুন্দরভাবে হবে। ডিম হয়েছে, এই ডিম দিয়ে আরেকটা রেসিপি করব। আমাদের গাছে সুন্দর করলা হয়েছে, ছাদের টবেতে খুব করলা হয়েছে। তো তুলে আজকে এই বাটা মাছের ঝালের সঙ্গে উচ্ছে চচ্চড়ি বানাবো। ওই মাছটাই ওপরে ডিম হবে, এটাই অল্প হয়েছে। এই যে 3 পিস হয়েছে মাছটা, বড় বড় করে। তো মাছটা আমি এই সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি বাটা মাছ। তো আজকে দুটো রেসিপি থাকছে, তো বাটা মাছের ঝাল আর আমার গাছে ছাদের টবেতে উচ্ছে গাছ হয়েছে, সুন্দর বড় বড় করলা হয়েছে। তো পরিমাণ মতো আমি একটু তুলে নিয়ে আসবো, মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়ি বানাবো। দুটো রেসিপি দারুণ স্বাদের রেসিপি হবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। তো আমি সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। তো গ্যাসটা জ্বালানোর আগে কটা উচ্ছে তুলে নিয়ে আসবো, আসুন দেখাবো। খুব সুন্দর উচ্ছে হয়েছে গাছে। এই যে একটা ঝুড়ি নিয়ে এসেছি, আর এই যে সুন্দর গাছে আমার এই যে টবে সুন্দর উচ্ছে হয়েছে, করলা বলে এগুলো। এই যে পরিমাণ মতো তুলে নেব। এই তো সুন্দর করলা, এই যে তুলবো, বসে বসে তুলবো, বাবু হয়ে বসে। করলা হয়েছে গাছে প্রচুর, এগুলো বেশি পেকে গেলে ভালো লাগবে না, দানা হয়ে যাবে। এই যে একটা, এগুলো বাড়বে, ওইদিকে আরও বড় বড় আছে। গাছের উচ্ছে কিনে তো সবাই খায়, গাছের উচ্ছে তুললে খুব সুন্দর লাগে, টাটকা ফসল একদম। এতে সার ফার কিছু দেওয়া নেই। পাঁচটা তুলেছি, ওদিকে আছে আরও, এখানেই তো ভর্তি, আরও আর একদিন হবে। বড় বড় হয়ে গেছে, এই যে এগুলো তুলবো না। এই সুন্দর হয়েছে করলা, তুলে নেব। এই একটা খুব ভালো লাগছে গাছের করলা। এই একটা, আহ কি বড় করলা। এই যে গাছের আবার এ হয়েছে। এই পাতিলেবুটা আর একবার তুলে আমি দেখিয়েছি আপনাদের ভিডিওটা। পাতিলেবু গাছটা কি জন্য জানি না মারা গেছে। এই উচ্ছে গাছে বীজ দিয়েছিলাম, পাতিলেবু গাছেও দিয়েছি, লেবু গাছটা শুকিয়ে গেছে। আর এই সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে, একদম বেগুনি কালারের। কিছুটা নিয়ে নেব, উচ্ছে চচ্চড়ি দেবো লঙ্কা, তিনটে চারটে তুলে নেব। এই যে কাঁচা লঙ্কা তুলেছি গাছের, গাছের লঙ্কা, গাছের উচ্ছে সুন্দর একদম ফাটাফাটি জমে যাবে। অনেকগুলো করলা তুলেছি, আর তুলবো না। এই যে অনেকগুলো তুলে নিয়েছি, তিনটে তিনটে ছটা সাতটা আটটা, আটটা করলা অনেকগুলো তুলেছি। আর এই একটা সকালে পেকে গেছিলো বড়, এরকম বড় করলা, তো ওই দানা কটা বীজ রাখবো, আবার এই টবের মধ্যে দেব। তো পেকে গেছে, আমি এই রোদ্দুরে দিয়ে গেছি, এইগুলো হলে হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর করলা তুলে নিয়েছি। তো এবার আমি রান্নাঘরে চলে যাব। তো আগে গ্যাসটা জ্বালিয়ে নেব, নিয়ে মাছ ভাজবো। মাছটা ভাজতে দিয়ে উচ্ছে আর আলুটা কেটে নেব। গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। এখানে নিয়েছি কালো সরিষা, সাদা সরিষা, গোটা ধনিয়া, এখানে গোটা জিরে আর গোলমরিচ নিয়ে নিয়েছি। সুন্দর করে বেটে নেব। কড়া জেলে দিয়েছি, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। পরিমাণ মতো তেল দিলাম মাছটা ভাজার জন্য। লবণ দিয়ে দেবো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ দিলাম। সুন্দর করে মাছে লবণ হলুদটা মাখিয়ে নিয়ে মাছটা চাপিয়ে দেবো ভাজা। বড় বাটা মাছ তো, সর্ষে বাটা দিয়ে হেভি লাগবে। সব কিছু গোটা মশলা একটু ফোড়নে দিয়ে দেবো। সুন্দর করে লবণ হলুদ মাছে মাখিয়ে নিয়েছি।
তেলটা একটু বাকি আছে, গরম হোক। মাছগুলো একে একে ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে। মাছটা দিলাম। সুন্দর করে উচ্ছে মানে করলা আর আলু কেটে নেব। করলা আর উচ্ছে সবই একই, একটু বড় আর ছোট। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। কত বড় বড়, যে খুব সুন্দর লাগছে। আর গাছের সবজি, টাটকা সবজি, আর মাছের তেল দিয়ে বানালে হেভি লাগবে খেতে। এই যে কত সুন্দর লাগছে দেখতে। সুন্দর করে কেটে নেব একে একে। এইটা একটু দানা হয়ে গেছে, সকালে একটা এরম পেকে গেছে, দানাগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। উচ্ছেগুলো একে একে সব কেটে নেব, এইটা কাটলে হয়ে যাবে। আলুগুলো সুন্দর করে কেটে নেব। সুন্দর করে আলুটা ছাড়িয়ে নিয়েছি, উচ্ছের সাথে সরু সরু করে কেটে দেবো। বটিটা খুব ধার, নতুন বটি তো। গাছের কাঁচা লঙ্কা একদম বেগুনি কালারের কেটে দেবো উচ্ছের সাথে। বেগুনি কালারের বুলেট, খুব সুন্দর হয়েছে চারাটা। লঙ্কাও ভরে গেছে গাছে। পেঁয়াজটাও এর সঙ্গে দিয়ে দেবো কেটে। দিয়ে মাছটা ঘুরিয়ে দিয়ে মাছটা আর এক পিঠ উল্টে দিয়ে আমি মশলাটা বেটে নেবো হাতে শিলে। সব একে একে কাটা হয়ে গেল, ধুয়ে নেব। তার আগে মাছটা একবার ঘুরিয়ে দেব, দিয়ে ধুয়ে নেব। মাছটা এক পিঠ হয়ে গেছে, হ্যাঁ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ঘুরিয়ে দেবো, আর এক পিঠ হবে। ততক্ষণে আমি মশলাটা বেটে নেব।
উচ্ছে আলুটা সুন্দর করে ধুয়ে নিলাম। উচ্ছে আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে কেটে নিয়েছি। মাছের তেল দিয়ে করলে দারুণ একটা স্বাদ, উচ্ছে চচ্চড়ি ভালো লাগে। সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি মাছের ঝাল বানানোর জন্য। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন ছাড়িয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নে দেব, একটা টমেটো কেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি গোটা ফোড়নে দেব, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা মশলা, গরম মশলা আর কি। এ শাহ জিরে আছে, শাহ মরিচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, আর এখানে জয়িত্রী আছে একটু। তো আমি এখানে গোটা মশলা ফোড়নে দিয়ে দেবো। তো আদা রসুনটা আমি বেটে নেব। আদা রসুনটা শিলে বেটে নেব, সুন্দর করে একসাথে বেটে নেব আদা রসুন। এবার সব কিছু বেটে নেব গোটা মশলা। মাছগুলো সুন্দর করে দু পেট ভাজা হয়ে গেছে, দুদিকে তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, মশলার ডিশে তুলে নেব। আর দুটো আছে দিয়ে দেবো। সুন্দর করে বেটে নিয়েছি মশলাটা। তো এবার আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে সুন্দর করে। সব মাছগুলো তুলে নিয়েছি। তো একে একে এবার আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। এলাচ, তেজপাতা, এলাচ ফোড়নে দিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে দেবো অল্প একটু চিনির দানা, কালারটা সুন্দর হওয়ার জন্য।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পেঁয়াজটাও তাড়াতাড়ি গলে যাবে। 1.5 চামচ দিলাম লবণ। 5টা কাঁচা আর পাকা করে কাঁচা লঙ্কা দিলাম, চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে কষে নেব। সবটা দেবো না, একটু উচ্ছে চচ্চড়ি দেবো, বাটা মশলা। বেশিরভাগটা দিয়ে দেবো মাছের ঝালে। দিয়ে দেবো ধনিয়া পাতা, কিছুটা খোঁচা আছে দিয়ে দেবো, আর কিছুটা ঝালে ছড়িয়ে দেবো। তো বেশি কষবো না, অল্প একটু জল দিয়ে দেবো। বেশি ভাজলে সরিষা দেওয়ার পরে তিতো হয়ে যাবে ঝালটা। সব মশলা ভালোভাবে গলে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, এই যে সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। তো আর কষাবো না, এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ভাজা মাছগুলো ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো। মাছের ঝোল ভালোভাবে ফুটে গেছে, ঝালটা আর কি, মাছগুলো একে একে দিয়ে দেবো। পাঁচটা মাথা, বড় একটা লেজা, ডাকা। বাটা মাছের ঝালটা একটা ডিশ ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে। ওপর থেকে একটু শাহি গরম মশলার গুঁড়ো আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, দিলে হয়ে যাবে ঝাল কমপ্লিট নামানোর সময়। তো এবারে আমি উচ্ছে চচ্চড়িটা বসাবো। পাশে একটা গ্যাস জ্বালিয়ে নেব আর একটা ডিশ চাপা দিয়ে দেবো। ডিশ ঢেকে দিলাম, 10 মিনিট পরে খুলে দেখব। পাশে একটা কড়া জ্বালিয়ে নিলাম। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব, সরিষার তেল দিয়ে দেবো কিছুটা।
তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু লাল হয়ে গেলে উচ্ছে আলুটা দিয়ে দেবো। উচ্ছে আলুটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে মাছের তেলটা দিয়ে দেবো। কেন এখন তেলটা দিলে কড়া পুড়ে উঠবে, আমি উচ্ছেটা ভালো ভাজা হবে না। তো ফোড়ন গরম হয়ে গেছে, এবারে আমি উচ্ছে আলুটা দিয়ে দিলাম। তো 10 মিনিট পরে খুলে দেখবো মাছের ঝালটা কেমন হয়েছে। দারুণ হয়েছে, একবার ঘুরিয়ে দেব। মাছের ঝাল আমার এবারে লিভিয়ে দেব। বাটা মাছের ঝাল কমপ্লিট, গ্যাসটা লিভিয়ে দেবো। তার আগে আমি 3 পিস কাঁচা লঙ্কা দিলাম, একটু সাই গরম মশলার গুঁড়ো দেবো। সাই গরম মশলার গুঁড়ো, এর স্বাদটা আরও সুন্দর, সেন্টও সুন্দর। আর কিছু ওপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। সুন্দর লাগছে দেখতে। গ্যাসটা এবার অফ করে দেবো। ঝাল আমার কমপ্লিট। মাছের ঝালটা হয়ে গেছে, লিভিয়ে দিয়েছি। এবার উচ্ছে চচ্চড়িটা ভাজা চলছে। উচ্ছে যেই উচ্ছে আলু বেশ পরিমাণে ভাজা হয়ে যাবে। এই যে মাছের তেলটা রেখে দিয়েছি, মাছের তেলটা দেবো, এখন দেবো না। এখন দিলে উচ্ছে আলু ভালো ভাজা হবে না। উচ্ছে আলু ভাজা হাফ হাফ হয়েছে, তো তার সঙ্গে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1.5 চামচ দিলাম। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে দেবো এবারে মাছের তেলটা। উচ্ছে চচ্চড়িটা ভালো হবে মাছের তেল দিলে। তেলটা দিলে প্রচুর তেল বের হবে, ওই জন্য উচ্ছেটা আমি আলু আর উচ্ছে কিছুটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো বাটা মশলাটা। দিয়ে আমি সুন্দর করে এবারে কষে নেব।
তেলে আলু উচ্ছেটা একদম সিদ্ধ হয়ে যাবে মশলার জলে আর তেলে করে। সবজি থেকে তো জল বের হবে আলু উচ্ছে থেকে, তো এই জলের মধ্যে আমার চচ্চড়িটা হয়ে যাবে। তো আমি এবার একটা ডিশ চাপা দিয়ে দেবো, 5 মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে। তো আমার মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। সুন্দর দেখতে লাগছে, মাছের তেল দিয়েছি, তেল একদম চকচক করছে। তো গ্যাসটা এবারে অফ করে দিলাম, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার দু দুটো রেসিপি রান্না হয়ে গেছে, বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল আর গাছের উচ্ছে তুলে মাছের তেল দিয়ে চচ্চড়ি, উচ্ছে আলু চচ্চড়ি। তো আমি ভাত নিয়ে চলে এসেছি, এবার দুটো রান্না খেয়ে বলবো কেমন হয়েছে আর কি কি দিয়ে রান্না করেছি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি। তো আমি এবার খেয়ে বলবো কেমন হয়েছে। উচ্ছে চচ্চড়ি, তেল একদম। আর নেব একটা বড় মাথা, মাছের মাথা, বাটা মাছের মাথা, কত বড় দেখুন, পুরো যেন একদম পোনা মাছ, কিন্তু বাটা মাছ এটা, পদ্ম বাটা বলে যেটা। একটু গ্রেভি নেব। উফ, দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে খেয়ে বলবো। তো আমি উচ্ছে চচ্চড়ি দিয়ে খেয়ে প্রথমে বলবো কেমন হয়েছে। দারুণ, খুবই সুন্দর হয়েছে, খুব টেস্টি উচ্ছে চচ্চড়িটা। এবার মাছটা খেয়ে বলবো, তো উচ্ছে চচ্চড়িটা আরেকটু খাই। তো আমি বাটা মাছের ঝালটা খেয়ে বলবো কেমন হয়েছে। একটু গ্রেভি দিয়ে মাখাবো। দারুণ হয়েছে, দারুণ, খুব টেস্টি হয়েছে। মাছটা একটু ছাড়িয়ে দেখাবো কেমন হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখুন বাটা মাছ খুব সুন্দর করে ভেজেছি কড়া করে, খুব টেস্টি, দারুণ হয়েছে দুটো রান্না। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি আমি কি কি দিয়ে বানিয়েছি দু দুটো রেসিপি।
এইভাবে পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে এই রেসিপি দুটো বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে হয়েছে। তো যারা যারা এখনও ভিডিওটা দেখেননি পুরো ভিডিওটা দেখবেন। যারা যারা চ্যানেলটিকে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।